বিদ্যাচর্চা অ্যাপটা ইনস্টল করেছো এবং লগ ইনও করেছিলে, কিন্তু কোনো কারণে তোমার ফোন থেকে বিদ্যাচর্চার অ্যাপটা আনইনস্টল হয়ে গেছে বা কোনো কারণে লগ আউট হয়ে গেছে। নেক্সট টাইম তুমি যখন বিদ্যাচর্চা অ্যাপটা ইনস্টল করবে, তখন তুমি কিভাবে পুনরায় লগ ইন করবে তার জন্য এই ভিডিও। দেখো, আমার কাছে অলরেডি বিদ্যাচর্চা অ্যাপ রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখো এই অপশন তোমার কাছেও কিন্তু এসে যাবে। কি করবে তুমি? সিম্পল, এখানে জাস্ট তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও, সরি, নেক্সট লগ ইন। তোমার কাছে একটা ওটিপি আসবে, আমার কাছেও আসবে। জাস্ট আমি ওটিপি বসিয়ে দিলাম, ভেরিফাই হয়ে গেল। দেখো অ্যাপ কিন্তু আমার চালু হয়ে গেছে। ঠিক এইভাবে যদি তোমার ফোন থেকেও কোনো কারণে আনইনস্টল হয়ে যায় বা লগ আউট হয়ে যাও, তুমি কিন্তু এইভাবে পুনরায় এটাকে লগ ইন করে নেবে। Okay, thank you.